যারা ত্রাণ সহযোগিতা করেছেন তাদের ভিডিও দেখে কিন্তু আমারও মনে হয়েছে যে না, আমারও আসলে আমার এলাকা করা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক গহীন জঙ্গলের ভিতর আছি। এটা মনে হতে পারে আফ্রিকার কোনো জঙ্গল, আসলে এটা আফ্রিকার কোনো জঙ্গল না, এটা আমাদের এই গ্রাম, বেগমগঞ্জ থানা, নোয়াখালী। তো ইতিমধ্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার এই MK Traveler পেজের পক্ষ থেকে আমার যে আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমার যতটুকু চেষ্টা ছিল, আমি অ্যারাউন্ড 15 থেকে 18টা ফ্যামিলির জন্য কিছু ত্রাণ দেবার একটা চিন্তা ভাবনা করেছি। আপনারা যারা আপনাদের মানে স্ব স্ব অবস্থান থেকে ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা ত্রাণ সহযোগিতা করেছেন তাদের ভিডিও দেখে কিন্তু আমারও মনে হয়েছে যে না, আমারও আসলে আমার এলাকাবাসীর জন্য কিছু করা উচিত। এখানে যাদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছি এরা মোটো একবারেই ছোট ফ্যামিলির না। এখানে মানে পানি বন্দি হয়ে মানুষ এমন একটা অবস্থা হয়েছে যে তাদের অনেক টাকা পয়সাও আছে, তারাও কিন্তু নিরুপায় হয়ে গেছে। তো এই ত্রাণগুলো আমি বাড়িতে নিয়ে যাব, দেন আমার বাবা মার কাছে এগুলো দিব, তারা তাদের মতো করে ডিস্ট্রিবিউশন করবে। আর প্রত্যেকে বলছি, আসলে বাইরে থেকে মানে ত্রাণ যা আসছে এখন মোটামুটি এক প্রকার পানি কমে যাওয়ার কারণে অনেক ফ্যামিলিতে ত্রাণ ঢুকতেছে না। তো আসলে আমরা যে খাবারগুলো দিচ্ছি বা ত্রাণ সহযোগিতা যেগুলো দিচ্ছি এগুলো সর্বোচ্চ 1 থেকে 2 দিনের বেশি না। তো চেষ্টা করবেন যে একটু গ্রামের ভিতরে খোঁজখবর নিয়ে যাবার জন্য। অনেকে দেখা গেছে কি 1-2 বারও বেশি ত্রাণ পায়নি। তো আজকে এই বন্যার সমস্যা কিন্তু প্রায় অনেক দিন। তো এই কয়েকদিনে দুই একটা প্যাকেট বা দুই একটা ত্রাণে কিন্তু ফ্যামিলি চলে না। একটা ফ্যামিলিতে মিনিমাম 5-6 জন ফ্যামিলি মেম্বার থাকে। তো সবাই কিন্তু সবার এলাকা থেকে যদি প্রত্যেকেই যদি উদ্যোগ নেয়, কারণ নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের মানুষ আর্থিকভাবে আমি যতটুকু জানি অনেক সচ্ছল। তো সবাই যদি সবার জায়গা থেকে এই প্ল্যানটা নেয় তাহলে কোনোভাবেই মানুষের দুর্ভোগ বা মানুষের সমস্যা পড়ে থাকার কথা না। আর এখনই সময় আর দান করলে কিন্তু মানে কোনোভাবেই কিন্তু আপনার কমবে না, আরও বাড়বে ইনশাল্লাহ। এটা আমাদের হাদিসে আছে। সো আজকে ভিডিও আসলে কোনো ট্রাভেল ভিডিও না, এটা জাস্ট ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাকে দেখে আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু ভিডিও করবে। হোক না, যদি মনে করেন যে আমি শো আপ করতেছি তারপরেও যদি কারো উপকার হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আপনারা মানুষের জন্য করে যাবেন ইনশাল্লাহ। আমি আমার যতটুকু সাধ্য আছে করেছি, যদি সামনে প্রয়োজন হয়, যদি আল্লাহ রাখে ইনশাল্লাহ আরও চেষ্টা করব। তো চারিদিকে শুধু অথই পানি আর পানি, প্রত্যেকটা বাড়ি একদম পানিতে কোমর সমান পানি। এখন কোমর সমান পানি, অনেক জায়গাতে পানি আরো উপরে ছিল, এখন একটু কমছে, তারপরেও থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আমার চারপাশে কিন্তু অনেক বাড়ি দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরার কারণে দেখা যাচ্ছে না। প্রত্যেকটা বাড়ি কিন্তু পানিবন্দী। এখানে এমনও ফ্যামিলি আছে যারা ইউএসএ থাকে, ইউকে তে থাকে, তাদেরও আসলে একই অবস্থা। এখানে ধনী গরিব আসলে এখন সব এক হয়ে গেছে। এমনও আমি ভিডিও দেখেছি এবং এমনও আমি শহরে এমনও জায়গায় দেখি যাদের মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি আছে, কোটি কোটি টাকা দামের গাড়ি, তারাও কিন্তু পানিবন্দী, খাবার জন্য পানির জন্য হাহাকার। এতটুকু চেষ্টা আমি করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।